হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। আশা করি সবাই নিশ্চয়ই চড়ক বা নীল ষষ্ঠীর দিন সবাই পুজোও দিয়েছো বা ঘুরতেও গেছো। আমিও করেছিলাম, কিন্তু সব কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এটা হচ্ছে নতুন একটা ভিডিও দিয়ে শুরু করলাম তোমাদের সাথে। এটা হচ্ছে চাঁপাপুকুর হাজরাতলার মেলায় আমরা গিয়েছিলাম, আমরা তিনজন। এখান থেকে অনেকটা দূর, ওখানে আমার দিদির বাড়ি। তো এখানে যে মন্দিরে যে পুজো করে, মন্দির মানে একটা গাছ পুজো করা হয়, অনেক নিয়ম কানুন আছে এদের। বাড়িটা এখান থেকে পাঁচ দশ মিনিট যেতে লাগে আমার দিদির বাড়ি। সেখান থেকে এখানে জামাইবাবুরা আসে, এখানে মন্দিরের সব দায় দায়িত্ব ওনাদের, সব কিছুই ওনাদের বাড়ি থেকে এবার এই পুজোটা হয়েছে। তো এই গাছটা কিন্তু অনেক অনেক পুরনো, মানে আমাদের জামাইবাবুরা খুব সম্ভবত পাঁচ পুরুষ ধরে এই পুজোটা করে আসছে। আর এই গাছটা অনেক পুরনো, অনেক বছর পুরনো, আমার অতটা হয়তো মনে নেই। যাই হোক, দিদির বিয়ে হওয়ার থেকে এই মেলায় আমরা প্রত্যেক বছরই প্রায় আসি। আর আমার বিয়ের পরে সব বছর আসা হয়নি, তবে রিসেন্ট আমরা প্রত্যেক বছরই যাই। তো এই আগের বছরও গেছিলাম আমি, এখানে নীল ষষ্ঠীর দিন গিয়ে পুজো দিয়ে এসেছিলাম সকালবেলা। প্রচুর লোক হয়, প্রচুর। এখানে মেলা তো মানে সে মানে সব, আমার তো মানে মনে হয় যে সব থেকে বড় মেলা বোধহয় এইটাই হয়, আমি যেটা দেখেছি। এমন কোনো জিনিস নেই এখানে পাওয়া যায় না, মানে সেই জুতো চণ্ডীপাঠ থেকে শুরু করে সব কিছু মেলাতেই বসে, কাঠের জিনিস, লোহা, হাতুড়ি, সব কিছু বসে এ টু জেড। আমরা কিছু জিনিস নিয়েছি এখান থেকে, কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়া হয়েছে। আর তারপরে এখান থেকে সোজা চলে গিয়েছি উপরে, মানে এটা হয় কিন্তু একটা মাঠের মধ্যে, এইগুলো যেখানে মাঠে এই যে মেলাগুলো বসেছে পুরোটাই ফাঁকা মাঠ, অনেকটা মাঝখান দিয়ে রাস্তা। আর এইগুলো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে চাষ হয়, এই এখন চাষ হয় না, এখন এই টাইমে হচ্ছে মেলা হচ্ছে তাই, আর পরে গিয়ে চাষ হবে। মানে এত পরিমাণে লোক গিজগিজ করছে চারিদিকে, শুধু মানুষের মাথায় তুমি দেখতে পাবে, আর কিচ্ছু দেখা যাবে না। এই যে দেখা একটা চকচক করছে কত সুন্দর একটা জিনিস, সবাই মাথায় দিয়ে বেড়াচ্ছে। তো আমার ছেলে ওটা দেখে আমাকেও বলছে যে মা তুমি একটা মাথায় দাও, তুমি একটা মাথায় দাও। এই যে এখান থেকে কিছু জিনিস আমরা সরঞ্জাম কিনেছি। এই মেলাটা কিন্তু নীলষষ্ঠীর দিন সারাদিন হয়, আবার সারা রাতও পর্যন্ত হয়। পরের দিন চড়ক, সেই দিন কিন্তু ভাঙা মেলা হয়, মানে মেলাটা ভাঙতে ভাঙতে সবাই মালপত্র গুটাতে গুটাতে ও বিকাল সন্ধে মোটামুটি হয়ে যায় পরের দিন। ক্লিপগুলো না কি সুন্দর লাগছিল না, আমার তো বেশ ভালো লাগছিল, কিন্তু আমি মাথায় দেই না বলে আমি মেলা থেকে এবারে সেরকম কিছু নেওয়াও হয়নি, কারণ দিদিরাও আসেনি, ভালোও লাগছিল না। এই দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল গাছের নিয়ে বসেছে লোকটা। আমরা এখান থেকে নিয়েছি দুটো ফুল গাছ, বড় বড় নিয়েছি। আমার ছেলে তো পাগল, সব সময় এই ফুল গাছ নেওয়ার জন্য যেখানেই যায় না কেন মেলায়, মিলন মেলাতে গিয়েও এই ফুল নিয়েছিল। তো যাই হোক, এই ফুল গাছগুলো কিন্তু ঘর সাজানোর জন্য খুব সুন্দর লাগে দেখতে। আমি তো রীতিমতো দরদাম করতে শুরু করে দিয়েছি, আর কোনটা পছন্দ হচ্ছে সেটাকেও আমি দেখছিলাম শুধু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা নেবো না ওটা নেবো সেটা নেবো, মানে চয়েস করতে পারছিলাম না। এই পাখিগুলো দেখো কি সুন্দর লাগছে না পাখিগুলো, আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু পাখিগুলো কিন্তু আমরা নেইনি, মানে যেহেতু ফুল নিয়েছি সাজানোর জন্য টুকটুক করে নেই, সব মেলাতে গেলে একটু একটু করে নেওয়া হয়। এখান থেকে সোজা যাবো দিদির বাড়িতে। তো আগে আমরা মেলায় চলে এসেছি, কারণ দিদিরা খুব ক্লান্ত, যেহেতু বললাম জামাইবাবু সারা দিন এই মন্দিরে ছিল, তো রেস্ট নিচ্ছিল, আবার আড়াইটের সময় ওদেরকে আসতে হবে, যে কারণে সন্ন্যাসীদেরকে নিয়ে এই যে আমার জন্য একটু বাদাম নিয়ে নিলাম, কারণ মিষ্টি তো এখন খাবে না, গা গুলিয়ে উঠবে ওখানে, সারাদিন উপোস ছিল। খাট টাট কিছু বাকি নেই, সবকিছুই পাওয়া যায়। এই যে আমার এটা হলো মাঝখান দিয়ে উঁচু রাস্তা, সোজা বাড়ি বা পাড়ার মধ্যে দিয়ে যাওয়া যাওয়া যাবে, আর পিছু সাইড দিয়ে দু সাইড দিয়ে মাঠ, মাঠের মধ্যে সব মেলাটা বসেছে। এই যে দেখতে পাচ্ছ আমার দিদি বাড়ি আমি চলে এসেছি। আর এই যে বৌমারা, মানে আমার দিদির ফুফাতো বৌমা আছে, ওরা যাচ্ছিল মেলায়, ওদের মা এসছে মাদেরকে নিয়ে, আর আমরাও চলে এসেছি।
বাবা কে এটা? এ এটা কে রে? এ কারা এ?
তো আমরা বললাম এই সবে আসলাম, আগে জানলে তোমরা, বললাম না সারা রাত ওখানে লোক থাকে সারা রাত, মানে চারিদিক দিয়ে লোক আসে এখানে আনন্দ করতে, বেশ ভালো লাগে।
কি খাচ্ছিস তুই এটা?
আমার ছেলে একটা হাওয়াই মিঠাই কিনেছে।
ভালো আছো?
ওরাও এখন মেলাতে যাচ্ছিলো আর আমরা ফিরে এসেছি, যেহেতু আমাদের বাড়িটা একটু দূরে যেতে হবে, যে কারণে আমরা চলে যাবো, তাই জন্য আমরা তাড়াতাড়ি এসেছি।
হ্যাঁ, এ ঘুরে আসলাম। এবার বাড়ি বিদায় দেয়, বাড়ি তো সে অনেক দূর।
এবারে মাসি এসেছে দিদির বাড়িতে, আর মামাদের আসার কথা ছিল কিন্তু মামারা আসতে পারেনি, খুব হয়তো প্রয়োজনীয় কিছু কাজ ছিল মামাদের।
চলো ঠিক আছে, চলো।
তো এখন বাজে রাত দশটা, আমাদের যেতে অনেকটাই টাইম লাগবে, ওই জন্য আমরা ভাবছি এবার চলে যাবো।
দশটা দশটা মন্দির, তাই কলা পাতা কালকে এখানে সন্ন্যাসীরা খাওয়া দাওয়া করবে।
এই যেখানে দেখতে পাচ্ছ কলা গাছ আছে, কলা পাতা মানে কেটে রেখে দিয়েছে এরা, সন্ন্যাসীরা কালকে ওদের প্রসাদ দান করা হবে। আর আজকের দিনটা ছিল কিন্তু নীল ষষ্ঠীর দিন, আমরা যেদিন গেছিলাম।
ভিডিওটা কেমন হয়েছে জানিও তোমরা, আশা করি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
গলা টপ করে দিলে আমি ভয় লাগে না।